আমি মোহাম্মদ মাসুদুর রহমান, আমি নিরাপত্তা প্রহরীর দায়িত্ব আছি।
আসলে যে আগামীকালকে যে ঈদ উল ফিতর, আসলে সেই ক্ষেত্রে আপনার প্রস্তুতি কেমন?
আমরা ঈদের নামাজ পড়ব, আর ঈদের নামাজের সময় দুজন ওই সুইপার হিন্দু যারা আছে তারা হয়তো ওখানে দায়িত্ব পালন করবে। আর আবার নামাজের জন্যে ছুটি, আবার দুটার সময় থেকে আবার আসবো।
তাই যে আপনার মানে প্রস্তুতি কেমন ঈদের জন্য আসলে আপনার বাসায়?
হ্যাঁ, ওই ঈদের প্রস্তুতি ভালো, বাজার হাট করা হয়েছে, সামাই চিনি বা গোস্ত এগুলো কেনা হয়েছে, জামা কাপড়ও কেনা হয়েছে, ছেলে মেয়ে নিয়ে ঈদ করবো ইনশাল্লাহ।
তাই তো ঈদে যে আপনাদের যে এইভাবে মানে ছুটি হয় না ওইভাবে আর কি, দেখা যাচ্ছে যে ছাত্ররা যেমন ভ্যাকেশনে আছে বা স্যারেরা বা অন্যান্য কর্মকর্তারা যেমন ছুটি পায়, আসলে আপনাদেরকে তো এইভাবে ছুটি পান না আপনারা, এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন আপনি?
আমাদেরকে ছুটি দেয় না, ওইভাবে করেই নিয়োগ দেওয়া হয়েছে যে নিরাপত্তা প্রহরী যারা তারা হলের নিরাপত্তার জন্য দায়িত্বরত থাকবে এমার্জেন্সি হিসাবে।
এটা আপনি কীভাবে দেখছেন, মানে এই বিষয়ে আপনার মতামত?
আমাদের ছুটি দেওয়া দরকার ছিল, কিন্তু আমরা ওরকম করে পারি না। এখন অফিসের কর্মকর্তারা ছুটি কাটায়, আমরা কাটাতে পারি না।
হুম, আচ্ছা, এই যে আপনার সুযোগ সুবিধার ব্যাপারে মানে কোনো অসুবিধা এই যে এই টাইমে যে যে ছাত্ররা তো নাই এখন, কর্মকর্তাও নাই, হল টোটালি বন্ধ, আসলে এই ক্ষেত্রে আপনাদের অসুবিধা কি?
একটু একটু ভয় ভয় থাক, ভয় লাগে যে কখন এসে কেউ হয়তো গুলি করতে পারে, বা হচ্ছে মারতে পারে, বা হচ্ছে ভেঙে চুরে নিয়ে লুটপাট করে নিয়ে যেতে পারে, ডাকাত আসতে পারে, চোর আসতে পারে, কোনো হলে রুম দরজা ভাঙতে পারে। এই জন্য আমরা একটু ভয়ে ভয়ে থাকি।
সেক্ষেত্রে যে আপনি যে প্রহরীর দায়িত্ব অনেকদিন তো পালন করছেন, কতদিন?
বিশ বছর প্লাস।
সেক্ষেত্রে কি আপনার কোনো সুবিধা আপনি দেখছেন যে এই চাকরির যে কোনো সুবিধা আছে এটা?
না, সুবিধা না, খুব নিরাপদ মানে হচ্ছে কঠিনই আছে যে এইসব দায়িত্ব, মহাগুরু দায়িত্ব পালন করা, সততা থাকা, সদ্ব্যবহার করা, মানুষের সাথে, এই ছাত্রদের সাথে, অফিস স্টাফের সাথে মানিয়ে চলা, তো তার সাথে তাদের সাথে দুর্ব্যবহার না করে সন্তানের মতো করে ব্যবহার করা, বড় যারা অভিভাবক তাদের অভিভাবকের মতো সম্মান করে এরকম মাইনে মাইনে চলে, কোনো রকম বেয়াদবের ভিতর থাকে না ওরা।
সব মিলায় ভালোই, তাই তো?
ভালোই আছে।